হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের CNG গাড়িগুলো খালি গাড়ি খুব দ্রুত টানে, কিন্তু যাত্রী নিলে টানটা একটু বসে যায়, কিছুতেই গাড়িটা টানে না। এই সমস্যা নিয়ে অনেক রকম কাজ করেছি, কোনো প্রকারে হচ্ছে না। আমরা এই সমস্যার কারণে গ্যাস মিলেছি, সিডি আউট কয়েল চেক করছি এবং কি টাঙ্গি পরিষ্কার করছি, অনেক কিছু করেছি, তবুও এই সমস্যাটা সমাধান হচ্ছে না। অনেক সময় গাড়ি না টানার কারণে ক্যাম্প পাল্টায়, হেড সিলিন্ডার কাজ করি, তবুও বেল পর্যন্ত নতুন লাগিয়ে কোনো কাজ হয় না, গাড়িটা কিছুতে টান বাড়াতে পারে না। দেখুন, আমরা হেড সিলিন্ডারের কাজ করি ঠিক আছে, হেডের ভিতরে সবগুলো নতুন লাগালো একটা জিনিসের প্রতি আমরা লক্ষ্য করি না, সেটা হচ্ছে এই স্প্রিংগুলো। এই স্প্রিং দুটো আমরা লক্ষ্য করে দেখি না ভালো করে। এই স্প্রিংয়ের এই যে উপরের মাথাগুলো আমরা ভালো করে দেখি না। এই স্প্রিংগুলো যখন খেয়ে যায় তখন এই যে দেখুন, এই যে এই জায়গাগুলো খেয়ে ফেলে, স্প্রিংয়ের এই জায়গাগুলো খেয়ে ফেলে। এই যে দেখুন, এটা খাওয়া। এই স্প্রিংগুলো যখন হাট কমে যায় তখন আমাদের গাড়ি লোড নিলে গাড়ি বাট টানে, কিছুতে হাজার চেষ্টা করেও গাড়িটা টান বাড়াতে পারি না। সেন্টেবিট মিলিয়ে দিলে দুই একদিন ভালো চলে, এরপর দেখা যাচ্ছে কি আবার টানটা অটোমেটিক বসে যাচ্ছে। এই স্প্রিংয়ের কারণে অনেক সময় স্টার্টও ট্রাবল করে। কারণ হচ্ছে এই স্প্রিংয়ের হাট যখন কমে যায়, আপনি হেড সিলিন্ডার যদি হাজারো কাজ করেন, এই স্প্রিং না পাল্টালে কখনোই আপনার গাড়ির টানটাও বাড়াতে পারবেন না এবং কি স্টার্টও ঠিক করতে পারবেন না। এই স্প্রিং নিয়ে আমি অনেক রকম সমস্যা পাইছি, দুই তিনটা গাড়ির মধ্যে একই রকম সমস্যা পাইছি। এমনি খালি গাড়ি চালাতে গেলে অনেক টান, কিন্তু যাত্রী নিলে কিছুতেই গাড়িটা টানে না। তো আমি গ্যাস মিলাইছি, ক্যাম্প পাল্টাইছি এবং কি লোকার পর্যন্ত পাল্টিয়ে দেখেছি, কিন্তু কিছুতেই গাড়িটা টান বাড়াতে পারি নাই। তো অবশেষে কি করলাম, হেডটা খুলে এই দুটো স্প্রিং পাল্টিয়ে দিলাম। আর দেখা যাচ্ছে কি আর কিছুই করা লাগে নাই। এই দুটো স্প্রিং যখন আমি হেডটা খুলে হেডের কোনো কাজও করি নাই, পুরন বেলের মধ্যে এই স্প্রিং দুটো লাগিয়ে দেওয়ার পর দেখা যাচ্ছে কি গাড়িটা প্রতি চেলে চেলে টোকা টোকা স্টার্ট হচ্ছে এবং কি গাড়ি পাঁচজনের জায়গায় যদি আপনি আরও ওভারও নেন, গাড়িটা কিছুতেই টান বসতেছে না, গাড়ি খুব দ্রুত টানতেছে। এই দুটি স্প্রিংয়ের মধ্যে আমি ব্যারাম পেয়েছি, তাই আপনাদের মাঝে শেয়ার করে বলে দিচ্ছি, যাতে কি এই ধরনের ব্যারাম নিয়ে আপনারা কোনো কষ্ট না করেন। তো আমি যে গাড়িতে যেরকম ব্যারাম পাই ওরকম সমস্যাগুলো আপনাদেরকে জানিয়ে দিই, যাতে কি আপনারা গাড়ি নিয়ে কোনো প্রকার কষ্ট না করেন। যেহেতু আমি CNG গাড়ির কাজ করি, তাই আমি নিজে এক এক সময় এক এক জিনিসের সমস্যা পাই, তাই ওই সমস্যাগুলো আপনাদের মাঝে ভিডিও বানিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো <coughs> আমাদের গাড়িটা কি জন্য টানে না, এই জিনিসটা এক এক দিন এক এক সমস্যায় পড়ে থাকি। আমরা অনেক কিছু চেষ্টা করার পরও, অনেক রকম কাজ করার পরও আমাদের গাড়ির টানগুলো ঠিক করতে পারি না। তো কিছুদিন আগেও আমাকে একটা ভাই কমেন্টে জানিয়েছে ওর গাড়িটা কাজ করার পর অনেক কাজ করছিল, গ্যাস মিলাইছে এবং কি হেড সিলিন্ডারের কাজ করছে, তবুও গাড়িটা টানতেছে না। গাড়িটা হচ্ছে 20-এর মডেল, 225 সিসি গাড়ি, 20-এর মডেল। আপনার 174 সিসি হোক, 205 সিসি হোক এবং কি 225 সিসি হোক, যে সিসি হোক না কেন, আপনার যদি এই স্প্রিংগুলো খাওয়া থাকে কিছুতে আপনার গাড়িটা টানবে না। এবং কি প্রত্যেক দিন সকালে এবং কি সারাদিন আপনার গাড়িটা স্টার্টে টাবল দিবে, গরম গরম ঠিক থাকবে এবং ঠান্ডা হলে ডিস্টার্ব শুরু করবে, স্টার্ট হতে চাইবে কিন্তু স্টার্টটা হতে পারবে না। এই স্প্রিংয়ের মধ্যে আমি অনেক গাড়িতে সমস্যা পাইছি এই দুটো স্প্রিংয়ের মধ্যে। দেখুন আপনারা ভালো করে বুঝে নিন, একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন এই স্প্রিংগুলো খাওয়া আছে। দেখতেছেন এই স্প্রিংগুলো মাথাগুলো খেয়ে ফেলেছে, এই স্প্রিংয়ের মাথাগুলো খেয়ে ফেলেছে। এবং কি আপনারা স্প্রিংগুলো দেখলে বুঝতে পারবেন এখানে খাওয়া আছে। তো খাওয়া বড় কথা না, এই স্প্রিংগুলো যখন পাতল হয়ে যায় তখন স্প্রিংয়ের হাটগুলো কমে যায়। তো যখন নতুন স্প্রিং দিয়ে দিই তখন গাড়ির টানটা বেড়ে যায়, গাড়ির কম্প্রেসারটা বেড়ে যায়। এই স্প্রিংগুলো খেয়ে ফেললে গাড়ির অটোমেটিক কম্প্রেসার বসে যায় এবং কি গাড়ি কিছু দূর চলার পর যখন গরম হয়ে যায় তখন অটোমেটিক কম্প্রেসারটা দুর্বল হয়ে যায়। যখন আপনার গাড়ি দুর্বল হয়ে যাবে তখন আপনার গাড়িটা কিছুতে টানতে পারবে না। তো একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনার শরীর যখন কোনো কারণবশত যখন দুর্বল মারে তখন আপনি কি ভারী কিছু আলগাতে পারবেন? কখনোই পারবেন না। তো অতএব গাড়ির ব্যাপারও এরকম, গাড়ির সমস্যাটা হচ্ছে এরকম। আপনার গাড়ির কম্প্রেসার যখন দুর্বল হয়ে যাবে তখন আপনার গাড়িটা ধীরে ধীরে টান কমতে থাকবে, কখনোই টানটা কিছুতে বাড়বে না, বাড়াতে পারবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে গাড়ি না টানার কারণ কি জানতে পারলেন এবং কি বুঝতে পারলেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যে যে সমস্যায় থাকেন না কেন আমাকে কমেন্টে জানালে আমি আপনাদেরকে কমেন্টে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আর আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব, যাতে কি আপনারা কোন সমস্যায় থাকলে ওই সমস্যা খুব সহজে সমাধান করা যায়। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।